ওকে, আমরা এই শুরু করতে চাই দেখো যে কপার সালফেটের সম্পৃক্ত দ্রবণে দ্রাব্যতার গুণফল ten to the power minus seven, এক গ্রাম কপার সালফেটকে দ্রবীভূত করতে ন্যূনতম কত আয়তনের পানি দরকার? আচ্ছা ঠিক আছে, তো তুমি এই ম্যাথটা দেখো, প্রথমে তোমার চিন্তা কি আসবে দেখো তো, দ্রাব্যতার গুণফল দেওয়া আছে এত কপার সালফেটের, তাহলে এখান থেকে দ্রাব্যতার গুণফল যদি দেওয়া থাকে আমি দ্রাব্যতা এখান থেকে বের করে নিতে পারবো না? পারবো। তাহলে আমরা একটা কাজ করি, প্রথমত আমরা এইটুকু করি কপার সালফেটের দ্রাব্যতার গুণফল, কপার সালফেটের দ্রাব্যতার গুণফলটা কত আসে, মানে কেএসপি ইকুয়েশনে কি আসে বলো তো, শর্টকাটে করে ফেলো। শর্টকাটে করলে কি আসবে, এটা নিচে ওয়ান আর এটা নিচে ওয়ান, এখন বলো যে বাবা এটা নিচে তো টু না, আসলে এটা নিচে ফোর না, ফোর না, দেখো এই কপার নিচে ওয়ান আর এই যে সালফেট, এই সালফেট পুরোটুকু মানে একসাথে থাকবে, বলে বলো একসাথে থাকবে, তার মানে এই পুরোটুকু হচ্ছে একটা, আর এখানে কি আছে বলো তো ওয়ান, এই পুরোটুকু এটা হচ্ছে একটা, এই যে পুরোটুকু হচ্ছে একটা, ঠিক আছে। তাহলে এদিকে ওয়ান আর এদিকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান, তাহলে কি বলতো ওয়ানের উপর ওয়ান, এটা ওয়ান এর উপর ওয়ান, ওয়ান এর উপর ওয়ান, ওয়ান এর উপর ওয়ান এবং এস এর উপর ওয়ান এবং ওয়ান, তাই না? তাহলে কত আসলো বলতো এস স্কয়ার। তাহলে কেএসপি এস স্কয়ার। তাহলে দেখো তো কেএসপি যদি এস স্কয়ার, কেএসপি মান দেওয়া আছে কত? কেএসপি মানে দ্রাব্যতার গুণফল না, দ্রাব্যতার গুণফলের মান দেওয়া আছে কত? Ten to the power minus seven. তাহলে বলো তো ভাইয়া এস এর মান কত আসবে? Root over ten to the power minus seven. এখন তুমি যদি রুট করো, আচ্ছা রুট করলে কি আসবে? তাহলে আমি রুট করে দেখি ক্যালকুলেটর কি আসে, রুট করে যদি দেখি সেটা আসবে আনসার হচ্ছে three point one six into ten to the minus four, three point one six into ten to the power minus four. এটা কার মান বলো তো? এস, এস মানে কি? দ্রাব্যতা, দ্রাব্যতার মান ভাই। আচ্ছা দ্রাব্যতা মানে কি বলতো? ঘনমাত্রা না? হ্যাঁ ঘনমাত্রা। এখন আমরা জানি এই কেএসপি কেপি সমীকরণে যে আমরা এস ব্যবহার করি, ওই এস এর একক কি বলো? ওই এস একক হচ্ছে মোল পার লিটার। আমি তোমাকে পরে আসছি, হ্যাঁ আমরা কিন্তু ওই যে বেসিক ক্লাসে পরে আসছি যে আমরা এখানে যে ব্যবহার করি এস এর একক সবসময় মোল পার লিটার একক হয়, তাহলে মোল পার লিটার, ঠিক আছে। এখন আমরা পরের থেকে দেখো, এক গ্রাম কপার সালফেটকে দ্রবীভূত করতে ন্যূনতম কত আয়তনের পানি দরকার? তাহলে তুমি দেখো তো এখানে গ্রাম এককে দেওয়া আছে, তাহলে এটা তো মোল এককে, তাহলে আমরা এই এককটাকে আমরা মোল পার লিটার থেকে গ্রাম পার লিটার নিতে পারি না? নিতে পারি তো, আমরা গ্রাম পার লিটার থেকে মোল পার যেতে পারি, মোল পার লিটার থেকে গ্রাম পার লিটার যেতে পারি। তাহলে গ্রাম পার লিটার যেতে গেলে কি করতে হবে? আণবিক ভর দ্বারা গুণ করতে হবে। তাহলে কপার সালফেট আণবিক ভর কত বলো তো? কপার সালফেট আণবিক ভর কত? কপার সালফেট কপারের কিসে কত? তেষট্টি দশমিক পাঁচ, সালফারের কত? বত্রিশ, অক্সিজেনের হচ্ছে ষোলো, তাহলে চারটা ষোলো চৌষট্টি কত আসে বলতো? একশো উনষাট দশমিক পাঁচ আসবে, ঠিক আছে, একশো উনষাট দশমিক পাঁচ। তাহলে এই এটার সাথে যদি এটা মোল পার লিটারের সাথে যদি একশো উনষাট দশমিক পাঁচ তুমি গুণ করো, গুণ করলে কি আসবে বলতো? গুণ করলে হচ্ছে আমাদের এককটা গ্রাম পার লিটারে চলে আসবে। তাহলে গুণ করো তো three point one six into ten to the power minus four একশো উনষাট দশমিক পাঁচ গুণ করো, গুণ করলে কি আসবে আনসার? দেখো গুণ করে দেখো তো কত আসে, এবার গুণ করার পরে আনসারটা এরকম আসবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখন কোন একক আসবে? গ্রাম পার লিটার কেন গ্রাম পার লিটার এককে? কারণ আমি আণবিক ভর গুণ করছি, আণবিক ভর গুণ করলে গ্রাম পার লিটার এককে চলে আসে, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমি এস এর মান পেয়ে গেছি। এখন দেখো তো বলছে এক গ্রাম কপার সালফেট দ্রবীভূত করতে ন্যূনতম কত আয়তনে পানি দরকার। তাহলে এই এককটা দিকে তাকাই একটু বলো তো ভাইয়া, এতটুকু তাকাও, দেখতে পাচ্ছ এক লিটার আয়তনে zero point zero five gram কি থাকে বলতো? দ্রব থাকে, তাই না? তাহলে তুমি এটা থেকে বলতে পারো না zero point zero five gram দ্রব থাকে যখন ন্যূনতম আয়তন এক লিটার, তাই না? তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ এর জন্য এক লিটার লাগে, তাহলে এক গ্রামের জন্য কত গ্রাম লাগে? জিরো পয়েন্ট জিরো ফাইভ গ্রামের জন্য লাগে এক লিটার, তাহলে এক গ্রামের জন্য লাগবে কত লিটার? আমি তো বের করেছি যে কত ন্যূনতম কত আয়তনের পানি লাগবে, তাই না? তাহলে তুমি এই এই জায়গাটা কি বলবা বলো তো? এই জায়গাটা কি বলবা? এই যে বলবা দেখো তুমি লিটার বের করতে বলছে, মানে আয়তন বের, তাহলে আয়তনের বেশি থাকবে, তাহলে এইটুকু লিখো zero point zero five gram দ্রবের জন্য, দ্রবের জন্য আয়তন কত লিটার? এক লিটার। সুতরাং কয় গ্রামের জন্য দিয়েছে? এক গ্রাম। এক গ্রাম দ্রবের জন্য আয়তন কত হবে? এক লিটার, এক বাই কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ, বুঝছো? এটা ক্যালকুলেশন করা, ক্যালকুলেশন করালে আসলে দেখবা বিশ লিটার আসে, বুঝতে পারছো এটুকু? তাহলে এটা আমরা কিভাবে করলাম মূলত? যে বলা আছে কপার সালফেট, কপার সালফেটের সম্পর্কিত দ্রবণের দ্রাব্যতার গুণফল। আচ্ছা, দ্রাব্যতার গুণফল যদি দেওয়া আছে আমরা এখান থেকে দ্রাব্যতা বের করে নিতে পারি। তো দেখো তো এই যে দ্রাব্যতার গুণফল আমরা শর্টকাটে বের করছিলাম, এটা তো মুখে মুখে করা যায়, এটুকু আমরা মুখে মুখে করতে পারি, তাই না? এটা করাও লাগে না, আমরা লিখলে S T equal S S লিখতে পারি। তাহলে এখান থেকে রোড করে দিছি, এসটা বাড়ার জন্য রোড করলাম, রোড করার পর আসছে এই যে মোল পার লিটার থেকে আমরা জানি এস এ এখানে যে এককটা থাকে এস এর এর সাথে সেটা হলো মোল পার লিটার। তো মোল পার লিটার তো হবে না, তাই না? কেন বলো তো? কারণ এখানে গ্রাম এককে দেওয়া আছে, পরবর্তী টুকু করতে হলে আমাকে গ্রাম পার লিটার এককে নিতে হবে। এই কারণে আমরা মোল পার লিটারটাকে আণবিক ভর দ্বারা গুণ করে গ্রাম পার লিটারে নিয়ে আসছি। তো গ্রাম পার লিটারে আনার পরে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে zero point zero five gram দ্রবের জন্য কত লিটার প্রয়োজন? এই যে লিটার, এক লিটার প্রয়োজন, তাই না? তাহলে আমি তোমাদের কাছে কত গ্রামের জন্য? এক গ্রামের জন্য। তাহলে এখান থেকে এই লাইন থেকে এটুকু লিখছি zero point zero five gram দ্রবের জন্য পানির আয়তন প্রয়োজন এক লিটার। তাহলে এক গ্রাম, এই তোমার এক গ্রাম পেয়েছে, এই এক গ্রামের জন্য প্রয়োজন কত লিটার? বিশ লিটার। বুঝতে পারছো এটুকু? আসলে তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো, ঠিক আছে? এই ম্যাথটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা আসতে পারে পরীক্ষায়। তো এই ম্যাথটা একটু পড়বা ভালো করে, এটুকু মুছে দিলাম, বুঝছো?
দেখো এটা যে লেড আয়োডাইডের K S P two into ten to the minus seven এর পঞ্চাশ পার্সেন্ট বিয়োজিত হলে দ্রাব্যতা কত, ঠিক আছে? এখন দেখো তো ভাইয়া, তুমি প্রশ্নটা দেখা কি মনে হচ্ছে কেএসপি দেওয়া আছে, তাহলে এখান থেকে তুমি বিক্রি দ্রাব্যতা বের করতে পারো না? বলো, এখান থেকে বিক্রি দ্রাব্যতা বের করতে পারবে না। দ্রাব্যতাটা কি আছে বলো তো? আমরা এই শর্টকাট দিতে বের করি, এখানে ওয়ান এখানে টু, তাহলে টু এর উপর টু এবং ওয়ান এর উপর ওয়ান এবং এস এর উপরে টু এবং ওয়ান, তাই না? এটা বের করতে পারি, ঠিক আছে? তো আমরা যদি একাডেমিক আমরা অ্যাডমিশনে বের করবো, তাহলে একাডেমিক আমরা বের করবো না, একাডেমিক আমরা বেসিক নিয়মে করবো। তো কেএসপি বের করতে যাচ্ছ, আচ্ছা আগে আমরা সেটা লিখি, এটা তোমরা বুঝবা না। লেড আয়োডাইড, লেড আয়োডাইডটাকে সমীকরণটা ভাঙো, এই যোগটা ভাঙো, যখন হলে কি আসবে যে lead two plus plus two iodine minus. এখন বলো তো ভাইয়া কেএসপি কত? কেএসপি হচ্ছে লেড টু প্লাস আয়নের ঘনমাত্রা ইনটু আয়োডিন আয়নের ঘনমাত্রা উপরে কি বলতো স্কয়ার, কেন স্কয়ার? এই যে সবটা উপরে চলে গেছে। এখন তুমি এইটুকুর জন্য এস, এটুকুর জন্য এস, এটুকুর জন্য কত? টু এস, তাই না? তাহলে এখানে কি হলো তো এস, এটার জন্য এস, আয়োডিনের জন্য টু এস, এর উপরে স্কয়ার আছে, স্কয়ার, তাহলে আলটিমেটলি কি আসলো? ফোর এস কিউব, তাই না? সলভ হয়ে গেল না বলতো? Four S cube. আচ্ছা তাহলে এইটুকু এইটুকু থেকে আমরা এইটুকু লিখতে পারছি ফোর এস কিউব, ঠিক আছে? এখন কেএসপি মান দেওয়া আছে, এখানে বসা দিব। আচ্ছা ঠিক আছে, বসা দিলাম, বসা দিলাম two into ten to the power minus seven. তাহলে এখান থেকে এস এর মানটা বের করা যাবে না বলতো? যাবে, তাই না? যাবে। এখন সমস্যা কোথায় দেখো, সমস্যা হচ্ছে বলে দিচ্ছে এখানে পঞ্চাশ পার্সেন্ট বিদ্যুৎ হয়েছে, তাহলে আমরা যে এস যে ধরলাম, এস কত বলতো? এখানে এস মানে কি হয়ে গেল এস, আর এখানে কত ফিফটি পার্সেন্ট, তার মানে এস তো পুরোপুরি দ্রবীভূত হয়ে গেল, আর এখানে যদি পঞ্চাশ পার্সেন্ট দ্রবীভূত হয়েছে, তাহলে এটা কি হইলো? প্রশ্নের মধ্যে তো বলে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে আমি তো লিখছি এখানে এস, তাহলে এখানে এস লেখা যাবে না, কি লিখতে হবে বলতো? পঞ্চাশ পার্সেন্ট যেহেতু দ্রবীভূত হয়েছে তাহলে পঞ্চাশ পার্সেন্ট লিখতে হবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানে কি বলতো? পঞ্চাশ পার্সেন্ট মানে কি? পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে পঞ্চাশ বাই একশো, কাটা গেলে যায় না, কাটা গেলে কি আসবে বলতো? One by two, one by two মানে কত? Zero point five. তার মানে যতগুলো জায়গার মধ্যে এস লিখছি ততগুলো জায়গার মধ্যে এস লেখা যাবে না। কেন যাবে না? কারণ এখানে তো এস পরিমাণ কি ভাঙে না, এস পরিমাণ কি ভাঙছে, বলে হয়েছে পঞ্চাশ পার্সেন্ট ভাঙছে, লিখিত হয়েছে, তাই না? তাহলে এখানে এস লেখা যাবে না, এখানে কি লিখতে হবে বলতো? Zero point five S. তাহলে এখানে টু এস কি লেখা যাবে না? এখানে টু এস লেখা যাবে না। তাহলে এখানে কি লিখতে হবে বলতো? এখানে লিখতে হবে জিরো পয়েন্ট ফাইভ এস এবং টু, তাই না?
স্কয়ার। এখন আনসার যা আসে, এদিকে জিরো পয়েন্ট ফাইভ এস, এদিকে এস স্কয়ার, কেন বলো তো? জিরো পয়েন্ট ফাইভ স্কয়ার গুণ করলে কত? ওয়ান, তাহলে ওয়ানের উপরে স্কয়ার মানে এস স্কয়ার। সেখান থেকে তুমি কি নিয়ে আসবে বলো তো? সেখান থেকে তুমি নিয়ে আসবা zero point five S cube, আর এটা হচ্ছে two into ten to the power minus seven. তাহলে এখান থেকে জাস্ট এস এর মানটা তোমরা বের করে নিয়ে আসবা, ঠিক আছে? তোমরা ইন্টারে পড়ো, এটুকু থেকে বোঝার কথা। কি করতে হবে বলতো? জিরো পয়েন্ট ফাইভ টাকে ভাগ করতে হবে, ভাগ করার পর এখানে ঘনমূল করতে হবে, ঘনমূল করলে এস এর মানটা পেয়ে যাবে, বুঝতে পারছো? তো আশা করি তোমরা এটা ম্যাথগুলো পারবা। এটা ম্যাথ আমরা আরো একটা করবো, দেখি ওই ওই ম্যাথে যদি এখানে কোনো সমস্যা থাকে ওই ম্যাথে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো? ঠিক আছে, দেখো পরের ম্যাথ আমরা কিভাবে করবো, পরের ম্যাথটা কি করা যায়? পরের ম্যাথ হচ্ছে দ্রবণে বিশ পার্সেন্ট বিয়োজিত হলে দ্রাব্যতা, দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি দেওয়া আছে, দ্রবণে বিশ পার্সেন্ট বিয়োজিত হলে দ্রাব্যতা কত, ঠিক আছে? এখন এই দ্রাব্যতা কিভাবে তুমি বের করবে বলো তো? আগের নিয়মে আগের নিয়মে একটু চিন্তা করো তো, তোমরা ভিডিওটা একটু পজ করো, ভিডিও পজ করে একটু নিজে নিজে করা ট্রাই করো। আগের ম্যাথটাই শুধুমাত্র মানগুলো চেঞ্জ করা আছে, তোমরা নিজে নিজে একটু ট্রাই করো, একটু পজ করো, পজ করার পরে দেখো মানে সলভ করো, সলভ করার পরে তোমরা এটা এই ম্যাথের আনসারটা তুমি একটু কমেন্টে জানাবা, কেমন? পজ করো, পজ করে একটু দেখো, আমি তোমাকে নোট করতেছি। আচ্ছা ঠিক আছে, আশা করি তুমি এটুকু ম্যাথ করছো, ম্যাথ করার পর দেখো বা এর সাথে মিলে হয় কিনা, আশা করি তোমরা পারবা। দেখো কেএসপি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কেএসপি দেওয়া আছে, এখানে দ্রাব্যতার অংশ ডিরেক্ট বের করা যায়। তাহলে তুমি কি বের করতে পারো বলতো? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কি ভাঙে? Aluminium three plus plus three O H minus. এখন কেএসপিটা কি হবে বলতো? কেএসপি নরমাল নিয়ে করতে পারবা, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর ঘনমাত্রা, ওএইচ এর ঘনমাত্রা কিউব তুমি করতে পারবা। তবে আমরা চাচ্ছি সহজে করা যায়, আমরা যেহেতু এস বের করবো এস পি আমরা করি। দেখো কিভাবে করতে পারি, আশা করি করি তোমরা যা বের করো তাই আগে বের করছো। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তাই না? তো লিখো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, কিভাবে করা যায়? এর আগে একটা এইভাবে বসে বের করতেছি, ওএইচ আয়নের ঘনমাত্রা is equal to, উপরে সহগ আছে, সহগটাকে কিউব দিতে হবে। এখন aluminium three plus, aluminium three plus এগুলো ঘনমাত্রা লাগবে না বলতো? ঘনমাত্রা তো লাগবে। তো ঘনমাত্রা যদি হয়, এখন কয় পার্সেন্ট বাড়ছে? আগে তো এস পরিমাণ বাড়ছিল, নর্মাল এস পরিমাণ বাড়বে, তবে এখানে কত বলবো? জিরো পয়েন্ট টু এস, তাই না? মানে বিশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট টু, তাহলে এখানে এস লিখবা না, জিরো পয়েন্ট টু লিখবা, জিরো পয়েন্ট টু এস লিখবা, জিরো পয়েন্ট টু এস। এখানে কি লিখবা বলতো? এখানে কি লিখবা? এদিকে তিন আছে, এদিকে থ্রি আছে, তাহলে তাহলে আচ্ছা আমি এই লাইনটা একটু পরে ফেললে তোমরা বোঝাতে একটু কষ্ট হয়ে যাবে। দেখো এই আমরা একটা লাইন লিখি, এদিকে যদি এস পরিমাণ বাড়বে, এখানে কত এস হবে বলতো? এদিকে এস হবে, আর এখানে কত বলতো? থ্রি এস হবে। তবে এখন তো এস পরিমাণ ভাঙেনি, এস পরিমাণ বাড়ছে, বলছে zero point two, zero point two percent বাড়ছে, তাই না? মানে বিশ পার্সেন্ট বাড়ছে, তাহলে কি বলতো? এদিকে জিরো পয়েন্ট টু এস বাড়ছে, তাহলে এখানে কত হবে বলতো? জিরো পয়েন্ট টু এস। এখানে কত হবে বলতো? এই জায়গায় কত হবে? তিন তো আগে আছে, সাথে জিরো পয়েন্ট টু এস, তাই না? এখন বলতো কেএসপির ইকুয়েশন কি হবে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের ঘনমাত্রা ওএইচ মাইনাস এর ঘনমাত্রা উপরে কিউব, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর ঘনমাত্রা কত? Zero point two into S, এটা zero point six into S মানে zero point two into three মানে জিরো পয়েন্ট সিক্স, তাহলে জিরো পয়েন্ট সিক্স এস। এদিকে কি আছে বলতো? কিউব আছে, আর এখানে দ্রাব্যতার গুণফলের মান দেওয়া আছে কত বলতো? Ten to the power minus seven. এখান থেকে জাস্ট কি করবো বলতো? গুণ করার পরে জাস্ট এস এর মানটা বের করে নিয়ে আসবা, বুঝতে পারছো? তো এইটুকু ম্যাথ তোমরা পারার কথা, একবারে সহজ একটা ম্যাথ ছিল। তো দেখো তো আমরা আগে যেভাবে ম্যাথটা করছি এইভাবে একবারে আগের ম্যাথগুলো শুধুমাত্র আগে তোমরা কি ব্যবহার করতে বলো তো? এক ব্যবহার করতে। তবে এখানে যেহেতু বলেছি বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বিয়োজিত হয়, তাহলে এখানে তুমি এক ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র এস এর জায়গার মধ্যে ওই যে যে পরিমাণ বিয়োজিত হয় ওটা গুণ করে দিতে হবে, বুঝতে পারছো? এইটুকু ম্যাথগুলো কিন্তু আসে পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন পরবর্তী ম্যাথে যাচ্ছি। দেখো প্রশ্ন কি বলা আছে যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণে পিএইচ ফোর দ্রবণের কেএসপি কত হবে, ঠিক আছে? তাহলে তুমি একটু চিন্তা করো তো ভাইয়া, তোমাকে চাইছে কেএসপি, কেএসপি মানে কি? দ্রাব্যতার গুণফল। দ্রাব্যতার গুণফল মানে কি? আয়নগুলোর গুণফল, তাই না? সমপরিচিত দ্রবণ হলে আমাদের দ্রাব্যতা আসে, তো আয়নগুলোর গুণফল তো লাগবে। তাহলে আয়ন বলতে এখানে কি আছে? ক্যালসিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন, এই দুটো আয়নের ঘনমাত্রা লাগবে। এখন ঘনমাত্রা কি প্রশ্নে দেওয়া আছে? দেওয়া নাই। তাহলে কি করতে হবে? দেখো তো পিএইচ দেওয়া আছে, তো পিএইচ পিএইচ থেকে আমরা ঘনমাত্রা বের করতে পারবো না? পিএইচ থেকে পারা যাবে তো? পিএইচ থেকে ঘনমাত্রা বের করবো, ঘনমাত্রা।
বের করলে তারপর কেএসপি সমীকরণে বসাই দিব, তাহলে তোমার হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এটা করতেছি। দেখো প্রথমে আছে পিএইচ, তো দেখো তো পিএইচ যদি হয়, পিএইচ পিএইচ দেওয়া আছে কত? চার। এখন বলো তো ভাইয়া, এই যে এটা হাইড্রোক্সাইড, তাই না? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি একটা ক্ষার, তাই না? তাহলে এই যে ক্ষার হয় তাহলে পিএইচ দিয়ে তো কাজ হবে না, পিএইচ বের করা লাগবে। তাহলে আমরা পিএইচ বের করবো কি, চোদ্দ থেকে বিয়োগ করা লাগবে, তাই না? তাহলে চোদ্দ থেকে বিয়োগ করো, চোদ্দ থেকে বিয়োগ করলে কত আসবে বলো তো? চোদ্দ থেকে যদি বিয়োগ করো তাহলে আসবে দশ। তাহলে পিএইচ দশ, তো পিএইচ যদি দশ হয়, এই যে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কীভাবে বের করবে? এই যে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত হবে বলতো? কি হবে? টেন এর উপরে এটা হয়ে যাবে, বুঝতে পারছো? যে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ten to the power minus এই এটা টেন হবে, ওকে? তাহলে এটা হচ্ছে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, ঠিক আছে? এখন যদি এখানে যদি চার হইতো তাহলে টেন টু the minus চার, এখানে যদি তিন হইতো ten to the minus three, এখানে যদি এগারো হইতো টেন টু the minus এগারো। তাহলে এটা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, ওকে? আচ্ছা, এখন যদি কেএসপি কে বের করতে, মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি বের করতে, ঠিক আছে? তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি বের করলে শর্টকাটে যদি করো তাহলে কি হবে? এখানে ওয়ান মানে কি ওয়ান, তাহলে ওয়ান এর উপর ওয়ান, তারপর কি হলো তো যে টু এর উপরে টু এবং এস এর উপরে ওয়ান এবং টু, তাহলে কি আসে বলতো? ফোর এস কিউব আসে। আর এই যে এস, এস কি ছিল দ্রবণের ঘনমাত্রা, তাই না? তাহলে দ্রবণের ঘনমাত্রা তুমি কি বের করছো কোথাও? এই যে ওএইচ, ওএইচ বের করছো, ওএইচ কি দ্রবণের ঘনমাত্রা? না তো, ওএইচ তো দ্রবণের ঘনমাত্রা না, ওএইচ তো শুধুমাত্র হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। তাহলে দ্রবণের ঘনমাত্রা বের করতে পারলে তুমি কি বের করতে পারবে এখানে? ফোর এস কিউব এস, এস এর জায়গায় আমরা বসাতে পারতাম, তাই না? তাহলে একটা কাজ করি, আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রাটাও বের করে নিই, ঠিক আছে? কি বের করা যায় দেখো, এখানে ওএইচ, ওএইচ এর ঘনমাত্রা কত? ten to the power minus ten. দেখো তো এখানে কয়টা ওএইচ, কয়টা ওএইচ এখানে? এখানে হচ্ছে দুইটা ওএইচ, এই যে দুইটা ওএইচ, তাহলে এই জায়গার মধ্যে দুইটা ওএইচ এর ঘনমাত্রা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা এস এর পরিমাণ বের করতে হবে। তাহলে তোমরা পড়ছিলে এরকম ভাবে যে এখান থেকে, এখান থেকে calcium, calcium hydroxide, calcium two plus plus two H minus, তোমরা বলছিলে যে এখান থেকে এস পরিমাণ ভাঙলে এখানে এস, এখানে কত হবে? Two S. তাহলে এই টু এস এর ঘনমাত্রা কত? Ten to the power minus ten, তাই না? এই যে ওএইচ এর ঘনমাত্রা, এই এই পুরোটুকু ওএইচ এর ঘনমাত্রা, তাই না? তাহলে ওএইচ এর এই যে পুরোটুকু ওএইচ এর ঘনমাত্রা টু এস, তাহলে এখানে এই ওএইচ এর ঘনমাত্রা তো ten to minus ten. তাহলে তুমি বলতে পারো না two H equal ten to the minus ten. তোমার দরকার কার মান? এই যে এস বসাতে হলে এস মানে কি? এই যে এস না নাকি এস একই কথা, তবে কথা হচ্ছে আমাদের কি লাগবে বলতো? এইটার ঘনমাত্রা লাগবে। এখন এইটা আমাদের থ্রি এস হইতেই পারে, মাঝে মধ্যে হইতেই পারে, বাট আমাদের দরকার নেই। আমাদের দরকার এই যে দ্রবণের ঘনমাত্রা, এখানে এই এস কি দ্রবণের ঘনমাত্রা, তাহলে দ্রবণ কোনটা? এটা। তাহলে এই দ্রবণের ঘনমাত্রা লাগবে, এস লাগবে। তাহলে এখান থেকে টু এস এর মান কত? Ten to the minus ten. তাহলে two S equal ten to the power minus ten, তাহলে এস এর মান কত? Ten to the power minus ten by কত? দুই। তাহলে এখানে বসায় দাও four into ten to the power minus ten by দুই, উপরে কি আছে? কিউব, তো আনসার যেটা আসে ওইটাই হবে কি বলতো আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের কেএসপির মান, বুঝতে পারছো? এখান থেকে জাস্ট নিয়ে আসবা। তো এই জায়গার মধ্যে ঝামেলা হয়ে আসবে, বুঝতে পারছো? এই জায়গার মধ্যে তোমরা ঝামেলা করো, যেখানে এই যে এক বলতে কি এগুলো আমি বেসিক অনেক আগেই ক্লিয়ার করছি, ঠিক আছে? অনেক আগের ভিডিওগুলোতে আমি ক্লিয়ার করছি, এছাড়াও আজকে আমি অনেকবার দেখা দিচ্ছি যে এক বলতে কি বোঝায়, ঠিক আছে? এক বলতে যে একটা ঘনমাত্রা, এই যে অনেকে এটা করে যে হাইড্রোক্সিজেনের ঘনমাত্রাটাই বসাবে, আসলে হাইড্রোক্সিজেনের ঘনমাত্রা বসালে তো হবে না, এস এর পরিমাণ লাগবে, তাই না? এস বলতে কি দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা কি এস শুধু, এই যে হাইড্রোক্সিজেনের ঘনমাত্রা যে পাইছে এটা কিসের মান যাচ্ছে, টু এস এর মান যাচ্ছে, এটা ভাগ করে দিয়ে দিয়ে তারপর এখানে বসাতে হবে, ঠিক আছে? তো এইটুকু ভিডিও যতটুকু তোমরা পড়ছো, এখানে দ্রাব্যতার যে বেসিক পার্টটুকু মোটামুটি, মানে দ্রাব্যতার যে বেসিক একবারে পার্টটুকু।